ফোন খুলতেই শুধু ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব জুড়ে রাধাকৃষ্ণের ভিডিও চারিদিকে ছড়াছড়ি। সেসব ভিডিও দেখে আমার মাম্মামের মনটা খুব চাইছিল যে সে রাধাকৃষ্ণ সাজবে। তো যাই হোক, গত বছর আমি কিন্তু ওকে কৃষ্ণ ঠাকুর সাজিয়েছিলাম নিজের হাতে। এবছর এতটাই সময়ের অভাব ছিল, আর তোমরা তো জানোই আমার মাম্মামের বার্থডে ছিল, সেহেতু আমি একদমই তাকে সাজানোর জন্য রাজি হইনি। তো ওই যে আমার প্রিয় বৌদি, পার্লারের বৌদি আর তার মেয়ে, তাদেরকে বলেছিলাম। তো দেখো তারা দুজনে মিলে আমার মাম্মামকে কিন্তু খুব সুন্দরভাবে রাধা সাজিয়েছিল। আর সেই ছবিগুলো কিন্তু তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। আচ্ছা তোমরাই বলবে তো আমার ছোট্ট রাধাকে কেমন লাগছিল সেজে। আর দেখো সেই যে সেজেছিল সেই ভিডিওগুলো আমি একদমই ছাড়তে পারিনি, আজকে ছাড়ছি। দেখো কতটা চুপ করে বসে রয়েছে সাজার জন্য, এতটা শান্তভাবে বসে রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা শান্তভাবে আছে। তো যাই হোক, কেমন লাগছে আমার সোনা বাচ্চাকে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। খুব ইচ্ছে ছিল ওর সাজার, তো বৌদি আর তার মেয়ে, আমার ভাস্তি হবে সম্পর্কে, তারা দুজনে মিলে কিন্তু খুব সুন্দরভাবে আমার মাম্মামকে রাধা সাজিয়ে দিয়েছে। দেখো আমার বেটুকে কিন্তু কিছুই শেখাতে লাগে না, আর ও কিন্তু সাজতেও খুবই ভালোবাসে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আমি সাজতে ভালোবাসি, সেও সাজতে ভালোবাসে। আমি সময়ের অভাবে একদমই সাজতে পারি না। এবছর রাধা কৃষ্ণ কিছুই সাজতে পারলাম না। যাই হোক, আমার মেয়েকে তো সাজাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, সন্ধেবেলার আগে আগে ওকে নিয়ে চলে গেছিলাম বৌদিদের পার্লারে। তো বৌদিদেরকে বলা মাত্রই তারা কিন্তু এক কথায় রাজি হয়ে গেল। তো এই যে দেখো বৌদির মেয়ে মৌসুমি, সে কিন্তু আমার মেয়েকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আমার মাম্মামকে যেমনটা বলছিল সে কিন্তু তেমনটাই ভাবে রয়েছে। দেখো ওকে এতটুকু মানে শুধু মেকআপ, কোনো কিন্তু কিছু না ফাউন্ডেশন না কোনো মেকআপের জিনিস ওকে ইউজ করা হয়েছে, কোনো কিছু ইউজ করা হয়নি। জাস্ট গালটাতে হালকা একটু লাল করে দিয়েছিল, আর এই যে দেখো ঠোঁটে লিপস্টিক দিয়েছে, আর একটু ফেব্রিক দিয়ে আর্ট করে দিচ্ছে। এতেই আমার বেটুকে কতটা কিউট লাগছে, তাই না? আর জামা কাপড় পরার পরে আরও কত সুন্দর লাগছিল। জানি অনেকে অনেক রকম সুন্দর করে সাজিয়েছে বাচ্চাদেরকে, আমরা যতটা পেরেছি আর এত ব্যস্ততার মধ্যে ওকে সাজাতে পেরেছি, এটাই অনেক। সত্যিকারই আমি ভাবতেই পারিনি আমার মাম্মামকে এত সুন্দরভাবে সাজানো হবে। তো সাজানোর পরে আমার বেটুকে কিন্তু ভীষণ কিউট লাগছিল, আমি নিজেই বললাম। তো তোমাদের সাথে সেই ভিডিওটা আজকে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কিন্তু বলবে আমার সোনা বাচ্চাকে কেমন লাগছে।
তো দেখো, ও কিন্তু অনেকটা চেষ্টা করছে নিজেকে চুপ করে রাখার, কিন্তু যতই হোক বাচ্চারা তো একটু চঞ্চল আছেই, তারপরেও চেষ্টা করে যতটা পেরেছে মৌসুমি ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মৌসুমি আর বৌদির পার্লার কিন্তু 3 মাইলেই রয়েছে। 3 মাইল আমাদের বিল্ডিংয়ের পেছনেই ওদের বাড়ি, ওদের পার্লার রয়েছে। তৃষা পার্লার বলে নাম পার্লারটার বৌদির। খুব সুন্দর, বৌদির ব্যবহারও খুব ভালো, মৌসুমিরও ব্যবহার খুব ভালো, হাতের কাজ তো দুর্দান্ত ভালো করে, আমার খুবই ভালো লাগে। তো দেখো, এবছর মামামকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে একটা ছোট্ট রাধারানী, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ওকে সাজানোর পরে কেমন লাগছে, যতটা পেরেছি আমি কিন্তু ভিডিওটা করার চেষ্টা করেছি, আর এতটা ব্যস্ততার মধ্যে এতটুকুই আমি ভিডিও করতে পেরেছি, সেই ভিডিওটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তো আমার বেটুর মুখটা কত উজ্জ্বল লাগছে, কত সুন্দর লাগছে। আসলেও মেকআপ করলে কিন্তু সবাইকেই কত ভালো দেখা যায়, তাই না? সে ছোট হোক, বড় হোক আর বুড়োই হোক না কেন। যাই হোক, মামামকে সাজানোর পরে দেখো এখন কিন্তু ওর ড্রেস আপ করে দেওয়া হয়েছে, এখন ওকে জুয়েলারিগুলো পরানো হচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, আর ও অতটা খুব একটা ভালো এখনও বোঝে না জিনিসপত্র কীভাবে রাখতে হবে, থাকতে হবে, তারপরেও ও অনেকটা নিজেকে কন্ট্রোল করে রেখেছে, এটাই আমার কাছে অনেক। সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্মাষ্টমী অনেক ভালো কাটুক, ভালো কাটুক, আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে সবসময় এটাই চাই, এটাই চাইবো। তো যাই হোক, আমার রাধাকে তো সাজানো হয়ে গেছে, তো ওকে একটু এক দুটো ভিডিও করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে করেনি, দু চারটে করে আর করতে পারেনি। তারপরেও যতটুকু হয় অতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, কেমন লাগলো আমার সোনা বাচ্চাটাকে অবশ্যই কিন্তু তোমরা, বারবার বলছি, অবশ্যই বলবো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। এতটুকু তোমাদের কাছে তো আমি চাইতেই পারি। দেখো কি খুশি, দেখছো? দেখো দেখো কতটা খুশি হয়ে গেছে ও রাধা সেজে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করব। অবশ্যই তোমরা কিন্তু পাশে থাকবে, সাথে থাকবে।